আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আগামীকাল HSC 2025 পরীক্ষা স্থগিত করা হবে কিনা, শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় কী বলেছে, আমি এই সম্পর্কে একটু আলোচনা করব। তোমরা সবাই জানো যে আগামীকাল রাষ্ট্রীয়ভাবে শোক পালন করার জন্য আদেশ করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা খুবই বিরল। শত শত শিশু বাচ্চারা যারা ক্লাস 1, 2, 3-তে পড়ে, আবার অনেকে আছে হাই স্কুলে ক্লাস 6, 7-এ পড়ে, এই শিশুরা আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। ফেসবুকে কী পরিমাণ ভিডিও আসতেছে, এগুলো দেখার মতো একজন সুস্থ মানুষের পক্ষে সম্ভব না। রাষ্ট্রীয়ভাবে শোক পালন করার কথা বলা হয়েছে, কিন্তু আগামীকাল HSC পরীক্ষা স্থগিত করার বিষয়ে শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় এখন পর্যন্ত কোনো বিবৃতি দেয় নাই। আমার বুঝে আসে না, রাষ্ট্রীয়ভাবে শোক পালনের কথা বলা হয়েছে, তার মধ্যে কিভাবে আগামীকাল HSC পরীক্ষা চালু রাখা হয়েছে। অর্থাৎ এখন পর্যন্ত HSC 2025 পরীক্ষা স্থগিত কোনো নোটিশ দেওয়া হয় নাই। 12 লাখ শিক্ষার্থীরা, তাদের কি মন নেই? তাদের কি বিবেক বুদ্ধি কিছু নেই? তারা যারা আজকে এই ভিডিওগুলো দেখতেছে, মোটামুটি সবাই ফেসবুক, ইউটিউব চালায়, যারা ভিডিওগুলো দেখতেছে তাদের পড়ালেখার কোনো মন মানসিকতা তৈরি হয় নাই। অর্থাৎ এই ভিডিওগুলো দেখার পর তাদের মাথায় সারাদিন এই ঘুরপাক খাচ্ছে, শিশু বাচ্চারা আহাজারি, আগুনে পুড়ে দগ্ধ হয়ে গেছে, কী যে একটা অবস্থা। তারা আগামীকাল কি প্রিপারেশন নেবে বা আজকে তারা কি প্রিপারেশন নেবে? পড়তে বসলেই তো মনে পড়বে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কথা, এই শিশুদের কথা। তারা কোনোভাবেই একটা প্রিপারেশন নিতে পারবে না ভালো করে, যে প্রিপারেশনের মাধ্যমে ভালো একটা রেজাল্ট। তো আমি অনুরোধ করব, তোমরা ভিডিওটা একটু শেয়ার করে দাও, শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত পৌঁছে যাও। আগামীকাল 12 লক্ষ শিক্ষার্থীদের পরীক্ষা দেওয়ার মন মানসিকতা নাই। এত বড় একটা দুর্ঘটনা, এই দুর্ঘটনার মধ্য দিয়ে 12 লাখ শিক্ষার্থীরা কীভাবে পরীক্ষা দিবে, তারা কীভাবে পরীক্ষার প্রিপারেশন নেবে? তাই আমি অনুরোধ করব শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়কে, তারা যেন অতি দ্রুত আগামীকালের পরীক্ষা স্থগিত করা হয়। লক্ষ লক্ষ শিক্ষার্থীদের আবেগ নিয়ে তোমরা খেলা করবে না, কারণ সবাই আজকে অন্তত মর্মাহত। যারা এই ফেসবুকে ভিডিওগুলো দেখে, তারা কী যে বলবো, একজন মানুষ, সুস্থ মানুষের অন্তত স্বাভাবিক থাকার কথা না। আশা করি সবাইকে অনুরোধ করবো, তোমরা ভিডিওগুলো শেয়ার করে দাও, প্রচার করে দাও, যেন শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত যায়, আগামীকালের পরীক্ষা স্থগিত করা হোক। ধন্যবাদ সবাইকে।